পড়তে বসেছেন আর ১০ মিনিট পরই মনে হচ্ছে দুনিয়ার সব ইন্টারেস্টিং কাজ এই মুহূর্তেই করতে হবে। আপনি একা নন বস। এটা আপনার অলসতা নয়, এটা একটা ফাঁদ। সোশ্যাল মিডিয়া আপনার ফোকাসকে এমনভাবে হাইজ্যাক করেছে যে বইয়ের পাতা খুললেই আপনার মনে হয় আপনি কোনো শাস্তি পাচ্ছেন। আর এই ফাঁদ থেকে বেরোতে না পারলে আপনার ক্যারিয়ার, স্বপ্ন, সব কিছু জাস্ট একটা মরীচিকা হয়েই থাকবে। আপনি হয়তো অনেক মোটিভেশনাল ভিডিও দেখেছেন, রুটিন বানিয়েছেন, কিন্তু দুদিন পর আবার সেই একই অবস্থা। কেন? কারণ আপনি আপনার ফোকাসকে জোর করে কন্ট্রোল করতে চেয়েছেন, কিন্তু তাকে হ্যাক করার নিয়মটা জানেন না। আজ আমি আপনাকে এমন কিছু সাইকোলজিক্যাল চিট কোড বলবো যার মধ্যে একটা অদ্ভুত সাউন্ড আছে, যেটা শুনলে আপনার মন চাইলেও আর এদিক ওদিক যেতে পারবে না। আমি জানি আপনার সময় কতটা দামি, তাই পরের কয়েকটা মিনিট যদি আপনি মনোযোগ দিয়ে দেখতে পারেন, আমি কথা দিচ্ছি, আপনার পড়ার প্যাটার্ন চিরতরে বদলে যাবে। আপনি কি প্রস্তুত নিজের ব্রেনকে রিবুট করতে? প্রথম ভুলটা আমরা এখানেই করি। আপনি মাত্র আধা ঘন্টা ফেসবুক বা ইউটিউব স্ক্রল করে সরাসরি বই নিয়ে বসলেন। আপনার ব্রেন তখন ডোপামিন বা আনন্দের নেশায় বুঁদ হয়ে আছে। এই অবস্থায় বই পড়া মানে হল একটা স্পোর্টস কারকে হঠাৎ করে ১০০ স্পিড থেকে একে নামিয়ে আনা। ইঞ্জিন তো গরম হবেই। তাই পড়াশোনা শুরু করার ঠিক ১৫ মিনিট আগে নিজেকে একটা ট্রানজিশন মোডে নিয়ে যান। এই সময় কোনো সোশ্যাল মিডিয়া না, বরং আপনার প্রিয় কোনো বই বা ম্যাগাজিন পড়ুন। কোনো ফিকশন বা গল্পের বই হতে পারে। এতে আপনার ব্রেন স্ক্রিনের নীল আলো থেকে নিজেকে সরিয়ে ফোকাস করার মোডে চলে আসবে। এটা অনেকটা খেলার আগে ওয়ার্ম আপ করার মতো। ওয়ার্ম আপ ছাড়া মাঠে নামলে যেমন ইনজুরি হয়, ওয়ার্ম আপ ছাড়া পড়লে তেমনি মাথা ব্যথা হয়। কি, লজিকটা ঠিক আছে তো? এবার আসি সবচেয়ে বড় মেন্টাল চিট কোড নিয়ে। পড়ার সময় আপনার চারপাশের হাজারটা আওয়াজ আপনার মনোযোগ নষ্ট করে। মা ডাকছে, রাস্তায় গাড়ি চলছে, কিংবা নিজের মনের হাজারটা চিন্তা। জাস্ট একটা হেডফোন নিন আর ইউটিউবে সার্চ দিন 1000 হার্টজ ফোকাস সাউন্ড। এটা কোনো গান নয়, এমনকি কোনো রিল্যাক্সিং মিউজিকও নয়। এটা একটা একঘেয়ে বিপ শব্দ। শুনতে বিরক্তিকর লাগলেও এর ম্যাজিক হল এটি আপনার ব্রেনের সব অপ্রয়োজনীয় চিন্তাগুলোকে ব্লক করে দেয়। আপনার মন চাইলেও আর এদিক ওদিক যাওয়ার সুযোগ পায় না। এটি আপনার এবং আপনার বইয়ের মাঝখানে একটা শক্তিশালী দেওয়াল তৈরি করে। একবার ট্রাই করে দেখুন, তারপর আমাকে thanks দিয়েন। অনেকেই আমাকে বলেন যে, ভাইয়া, আমি তো দিনে ১০ ঘন্টা পড়ি, তাও রেজাল্ট ভালো হয় না কেন? এর উত্তর খুব সিম্পল। আপনি ঘড়ির দিকে তাকিয়ে পড়াশোনা করছেন, বইয়ের দিকে তাকিয়ে নয়। আমরা যখন ভাবি যে আজ ৬ ঘন্টা পড়ব, তখন আমাদের ব্রেন পড়াশোনার চেয়ে কখন ৬ ঘন্টা শেষ হবে সেদিকে বেশি খেয়াল রাখে। এটা পড়াশুনো নয়, এটা এক ধরনের মানসিক জেল খাটা। এর চেয়ে টেকনিকটা একটু বদলে ফেলুন। আজ থেকে বলবেন না যে আমি ৩ ঘন্টা পড়ব, বরং নিজেকে টার্গেট দিন, আজ আমি ফিজিক্সের এই চ্যাপ্টারটা শেষ করব অথবা ম্যাথের এই ১০টা সমাধান করব। যখন আপনার সামনে একটা নির্দিষ্ট কাজ বা টাস্ক থাকবে, তখন আপনার ব্রেন অলসতা করার সুযোগ পাবে না। কাজ শেষ তো ছুটি। এতে আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং আপনি বুঝতে পারবেন আসলে আপনার কতটা শেখা হয়েছে। মনে রাখবেন, ঘড়ির কাঁটা গুনে সাকসেস আসে না, সাকসেস আসে কাজের কোয়ালিটি দিয়ে।
পয়েন্ট ৪, একঘেয়েমি কাটানোর সিক্রেট। এক নাগাড়ে ৩-৪ ঘন্টা একই সাবজেক্ট পড়লে আপনার ব্রেন টায়ার্ড হয়ে যায়। এটা অনেকটা প্রতিদিন তিন বেলা আলু ভর্তা খাওয়ার মতো। যতই প্রিয় হোক, একসময় রুচি চলে যায়। যখনই দেখবেন একটা সাবজেক্ট পড়তে পড়তে আপনার আর ভালো লাগছে না বা মাথা জ্যাম হয়ে আসছে, তখনই সাবজেক্ট বদলে ফেলুন। যদি এতক্ষণ কোনো কঠিন ম্যাথ করে থাকেন, তাহলে এখন কোনো থিওরি বা সহজ কোনো টপিক ধরুন। এই ছোট্ট একটা পরিবর্তন আপনার ব্রেনকে একটা ফ্রেশ স্টার্ট দেয়। ব্রেন মনে করে সে নতুন কিছু শিখছে, ফলে ক্লান্তি দূর হয়ে মনোযোগ আবার ফিরে আসে। বড় বড় সাকসেসফুল মানুষরা কিন্তু এভাবেই তাদের ফোকাস ধরে রাখেন। তারা একটানা বোরিং কাজ না করে বুদ্ধি খাটিয়ে কাজের ধরন বদলে দেন। আর এই ছোট ছোট সাইকোলজিক্যাল কৌশলগুলোই আপনাকে অন্যদের চেয়ে এগিয়ে রাখবে, কারণ আপনি শুধু কষ্ট করছেন না, আপনি Mind-Game খেলে আপনার ব্রেনকে কন্ট্রোল করছেন। পয়েন্ট ৫, এক দৃষ্টে তাকিয়ে থাকার ম্যাজিক। পড়তে বসার ঠিক আগে আপনার মন যদি খুব বেশি ছটফট করে, তাহলে এই ছোট্ট হ্যাকটি ব্যবহার করুন। আপনার সামনে থাকা যে কোনো একটা জিনিসের ওপর মাত্র ৩০ সেকেন্ড এক দৃষ্টে তাকিয়ে থাকুন। চোখের পলক ফেলবেন না, জাস্ট লেজার ফোকাস দিয়ে ওটার দিকে তাকিয়ে থাকুন। শুনতে হয়তো খুব সাধারণ মনে হচ্ছে, কিন্তু এটি আপনার ব্রেনের প্রিফ্রন্টাল কর্টেক্সকে সংকেত দেয় যে এখন ফোকাস করার সময়। এটা অনেকটা আপনার ব্রেনকে রিবুট করার মতো। পয়েন্ট ৬, পরিবেশের শক্তি। একই টেবিলে বা একই অন্ধকার কোনায় দিনের পর দিন বসে থাকলে আমাদের ব্রেন একঘেয়েমিতে আক্রান্ত হয়। বিজ্ঞানীরা একে বলেন অ্যাটেনশন রেস্টোরেশন থিওরি। মাঝে মাঝে আপনার পড়ার টেবিলটা একটু গুছিয়ে নিন, অথবা সম্ভব হলে জানালার পাশে কোনো টেবিলে বসুন। মনে রাখবেন, অগোছালো পরিবেশ মানেই অগোছালো চিন্তা। দেখুন বস, কৌশল তো জেনে নিলেন, কিন্তু মনে রাখবেন, জানার চেয়ে মানা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমি আপনাকে একটা চ্যালেঞ্জ দিচ্ছি। আগামী ৩ দিন এই কৌশলগুলো আপনার পড়াশোনায় অ্যাপ্লাই করুন। যদি আপনার মনোযোগের উন্নতি না হয়, তাহলে এসে এই ভিডিওতে ডিসলাইক দিয়ে যাবেন। কিন্তু যদি কাজ হয়, তাহলে অবশ্যই ফিরে এসে কমেন্টে জানাবেন আপনার অভিজ্ঞতা। আপনার স্বপ্নগুলোকে সত্যি করার ক্ষমতা কিন্তু আপনার নিজের ভেতরেই আছে। আর এই যাত্রায় আপনাকে সাহায্য করতেই আমাদের এই চ্যানেল Mind-Game. যদি মনে হয় আজকের ভিডিওটি আপনার জীবনের সামান্য ভ্যালু যোগ করেছে, তাহলে আমাদের এই পরিবারের সাথে যুক্ত হতে পারেন। নিজের মনের সাথে খেলা চালিয়ে যান, নিজের সম্ভাবনাকে চিনে নিন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো চলি, টাটা, বাই বাই।